মুন্সিগঞ্জ সদর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আফসু চেয়ারম্যানের বালু উত্তোলনের লাইসেন্স বেআইনিভাবে ব্যবহার করে চাঁদপুরে পদ্মা মেঘনা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে। চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার মোহনপুর ইউনিয়নের বাহেরচর ও চর ওয়েবস্টার মৌজায় বালু উত্তোলনের কারণে পরিবেশ বিপর্যয়ের আশঙ্কা দেখা দিয়েছে। সূত্র জানায়, চাঁদপুরে উপস্থিত থেকে প্রতিনিয়ত বালু তুলছেন মুন্সিগঞ্জ সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান, মুন্সিগঞ্জ পৌর বিএনপির সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন ও আফসু চেয়ারম্যানের ছোট ভাই মুন্সিগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন। তাদের সহায়তা করছেন মতলবের দীপু সরকার, তিনিও অবৈধভাবে বালু তুলছেন। এলাকাবাসী বলছেন, নতুন বালুখেকোর আবির্ভাব ঘটেছে। সাবেক চেয়ারম্যান সেলিম খানের মৃত্যুর পর থেকে রাতের বেলায় বালু তোলা হচ্ছে। এতে এই দুটি মৌজা শীঘ্রই নদীতে বিলীন হওয়ার আশঙ্কা করা হচ্ছে। বালুখেকো সেলিম খান ও তার ছেলে শান্ত খান গত পাঁচ আগস্ট চাঁদপুর এলাকার বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের ওপর বন্দুক নিয়ে আক্রমণ চালান। ওই সময় উত্তেজিত লোকজন তাকে ও তার ছেলেকে পিটিয়ে হত্যা করে। বালু উত্তোলন বন্ধে বাহিরচর ও চর ওয়েবস্টার মৌজার জনগণের পক্ষে মোহাম্মদ সেলিমুস সেলিম বাইশ আগস্ট জেলা পুলিশ সুপারের কাছে একটি আবেদন জমা দিয়েছেন। এতে বলা হয়, বেআইনিভাবে বালু তুলে কোটি কোটি টাকায় বিক্রি করা হচ্ছে। এলাকায় লাখ লাখ লোকের বসতি এবং পাঁচ থেকে ছয়টি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মসজিদ, মাদ্রাসা ঝুঁকিতে রয়েছে। মৌজা দুটি রক্ষা করতে বালু উত্তোলনকারী লক্ষ্মীপুর সন্ত্রাসী ভূমিদস্যুদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হয়েছে।